ধন্যবাদ সঞ্চালক ম্যামকে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে সারা বাংলাদেশ থেকে আগত, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ থেকে আগত, অন্যান্য জেলা থেকে অতিথি হিসেবে উপস্থিত সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। ভালো লাগছে অনুভূতি। আমাদের যে সবুজ হাসান স্যার বলছেন কোন ভাষায় অনুভূতি প্রকাশ করব, সে ভাষা আমিও হারিয়ে ফেলেছি। তবে 2013 সাল থেকে আমরা শিক্ষক বাতায়নের যাত্রা থেকে আমরা কাজ করে যাচ্ছি, সামনেও কাজ করব, বিশেষ করে শিক্ষা, আইসিটি এই বিষয়গুলো নিয়ে কাজ আমাদের অবিরামভাবে চলছে। আমি যেহেতু আপনারা অবগত আছেন, এখানে আপনারা ম্যাক্সিমামই কিন্তু এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন। অনেকে আছেন জানেন, আমি গত শিক্ষক আন্দোলনে আমরা ফ্রন্ট লাইনে ছিলাম। সে আন্দোলন থেকে আমরা সরকার আমাদেরকে 15% বাড়ি ভাড়া দিয়েছে। তো এই দায়বদ্ধতা থেকে আমি বলতে চাই, সরকার যেহেতু আমাদেরকে বিশাল একটা দাবি মেনে নিয়েছে, 5 থেকে সরকারের বাড়ি ভাড়া কিন্তু আমাদের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট ছিল এমপিভুক্ত শিক্ষকদের জন্য। তো এই দায়বদ্ধতা থেকে আমি বলতে চাই, আমরাও সরকার এবং জনগণ এবং শিক্ষার্থীর জন্য আমাদের মন প্রাণ উজাড় করে, বিশেষ করে পেশাদারিত্ব বজায় রেখে তাদের জন্য কাজ করব। ধন্যবাদ আজকের এই আয়োজক কমিটিকে।